নমস্কার, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকে আমরা উপস্থিত হয়েছিলাম সুপ্রিম কোর্টে। এসএসসি দু হাজার ষোলো প্যানেল মামলার আজ শুনানি ছিল। কোনো কারণবশত আজকের মামলা শুনানি পিছিয়ে গেল আগামী পনেরোই জানুয়ারির জন্য। স্যাগ্রিগেশনের দাবি প্রথম থেকেই দাবি জানিয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ। বর্তমান পরিস্থিতির নিরিখে এই মামলা দাঁড়িয়ে রয়েছে সেই শুধুমাত্র স্যাগ্রিগেশনের দাবিকে কেন্দ্র করে। একমাত্র স্যাগ্রিগেশন করেই যোগ্য বৈধ শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদেরকে আলাদা করা সম্ভব এবং তাদেরকে সসম্মানে তাদের বিদ্যালয়ে পৌঁছে দেওয়া সম্ভব। তাই আমরা যেটা মনে করেছিলাম, বর্তমান মামলার গতি প্রকৃতি সেদিকেই যাচ্ছে। আশা করব আগামী পনেরোই জানুয়ারি শুনানি হবে এবং সেই শুনানিতে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী যারা রয়েছিলেন এই দু হাজার ষোলো প্যানেলে, তারা প্রত্যেকেই যোগ্যতার সঙ্গেই চাকরি পেয়েছেন বলে আমরা মনে করছি এবং তারা তাদের সম্মান সহ বিদ্যালয়ে পৌঁছাক, এটুকুই আমরা আশা করি। তবে আজকের যে কারণে শুনানি হলো না, আমাদের যেটা মনে করছি যে এত বড় একটা মামলা, যে মামলার শুনানি এবং সেই মামলার রায় একটা দৃষ্টান্ত স্থাপন করবে পশ্চিমবঙ্গ শুধু শুধু নয়, সারা ভারতবর্ষের বুকে। তাই এই মামলা শুনানি আজকের হয়তো পিছিয়ে গেল, এই কারণ আমরা মনে করছি। এবং তিনজন জাজ ও সেই সঙ্গে সঙ্গে আজকে উপস্থিত ছিলেন। তো যাই হোক, আগামী পনেরোই জানুয়ারির দিকে আমরা লক্ষ্য রাখবো। আশা করব শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সবাই এই লড়াইয়ে জয়লাভ করবে এবং ভারতীয় বিচার ব্যবস্থার প্রতি আস্থা ফিরে পাবে। নমস্কার।